প্রথম কথা হচ্ছে, আমাদের দুই ভাইকে যে মন্তব্য করেছে সেই মন্তব্যটা কতটা সমীচীন। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেস এই বক্তব্যগুলোকে প্রশ্রয় দেয়, এই প্রশ্ন থেকে যাচ্ছে। একের পর এক বাজে মন্তব্য করতে করতে এখন আমার চাচাজান ত্বহা সিদ্দিকী সাহেবকেও কুৎসিত ভাষায় আক্রমণ করতে শুরু করেছে। তবে যেগুলো করছে এগুলো তৃণমূল কংগ্রেসের জন্য ভালো হচ্ছে না, এগুলো তৃণমূল কংগ্রেসের জন্য ক্ষতি ছাড়া লাভ হচ্ছে না। কারণ রাজনৈতিক মতাদর্শগত আলাদা পার্থক্য থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যে ভাষায় আক্রমণ করছে সাধারণ মানুষ আর যারা ফুরফুরা সিলসিলার ভক্ত মুরিদগণ আছেন, তারা হয়তো চাপের পড়ে শওকাত মোল্লার সাথে চাপে পড়ে তৃণমূলের নেতাদের সাথে উঠা বসা করছে, এর জবাব কিন্তু তারা দেবে ঠিক জায়গাতে।
ত্বহা সিদ্দিকী বলেছে যে আমার ভাইপোকে আমি বুকে আগলে রাখবো, কিন্তু সেই মন্তব্য, এই বক্তব্যই শওকত মোল্লা মন্তব্য রেখেছে যে পীরজাদা ত্বহা সিদ্দিকী পাগলা হয়ে গেছে, পাগলা বাবা।
দেখুন, আমি একটা কথা বলি, শওকাত সাহেব ইতিপূর্বে আমার দাদাজান তুলে অনেক বাজে মন্তব্য করেছে। আপনারা জানেন, যখন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির কে কার কি সম্পর্ক এই নিয়ে যখন অনেক উত্তাল পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি, আমি তখন কিন্তু এর বাইরে গিয়ে কথা বলেছি। আমি প্রশ্ন করেছিলাম কি আমার রাজনৈতিক লড়াই রাজনীতিভাবে হবে, ব্যক্তিগত পরিবারের বিষয়ে আমার ঢোকার প্রয়োজন নেই। মমতা ব্যানার্জি যখন তার বাড়িতে কি আঘাত লেগে কপালে চোট পেয়েছিল, পড়ে গিয়েছিল বা যাই হোক, একটা রাজ্য রাজনীতি উত্তাল হয়ে গিয়েছিল, ওকে বলেছিল গৃহদ্বন্দ্ব হ্যান ত্যান, তখন আমি বলেছিলাম যে পারিবারিক বিষয়ে আমি ঢুকবো না, তার সুস্থতা কামনা করেছি। তো দুর্ভাগ্য আমাদের, মমতা ব্যানার্জির দলের নেতারা যেভাবে বাজে ভাষায় আক্রমণ করছে, একজন পীর সাহেবকে যখন সমালোচনা করছে বলে তাকে যখন এই খারাপ ভাষায় আক্রমণ করছে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিরা যদি মনে করে মজা দেখে যে ওই একটা নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জির ভাষায় তুই বোমা দিস, তাকে দিয়ে ফুরফুরা শরীফের কোনো এক পীরজাদার সম্পর্কে বাজে মন্তব্য করবে, ফুরফুরা শরীফ বাকি পীর সাহেবরা কিন্তু আর চুপ থাকবেন না। আর তাদের ভক্ত মুরিদগণ, সাধারণ মানুষজন, ফুরফুরা শরীফ বাইরেও যারা আছেন তারা কিন্তু আর চুপ থাকবে না, এই অন্যায়ের তারা প্রতিকার চাইবে।